কাপ্তাই লেক রাঙ্গামাটি জেলার আটাত্তর কিলোমিটার জুড়ে বিস্তৃত দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ এই কৃত্রিম লেকের সৃষ্টি উনিশশো একষট্টি সালে। এই লেকে প্রায় আশি প্রজাতির মাছ পাওয়া যায়। এই লেকে রুই, কাতলা, বোয়াল, চিতল, আইড়, বাসা, কাসকি, চাপিলা, মলা, পাবদা, গুলশা, বাইম সহ বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। যদিও রুই জাতীয় বড় মাছের হার কমে গেছে, কাচকি, চাপিলা এবং মলার মতো ছোট মাছের পরিমাণ বেড়ে গেছে। কাপ্তাই লেকের মাছ সারা দেশে সরবরাহের পাশাপাশি এখন বিদেশেও রপ্তানি করা হয়, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে। এই মৎস্য বাণিজ্য কাপ্তাই লেকের আশেপাশে বসবাসকারী হাজার হাজার মানুষের জীবিকার একটি প্রধান উৎস এবং এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য সংগঠিত হয়। তাই আসুন আমরা সবাই এই কাপ্তাই লেকের জীববৈচিত্র্য এবং পরিবেশ সংরক্ষণে সচেতন হই। কাপ্তাই লেক এবং তার মৎস্য সম্পদ নিয়ে আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।